হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে জামাই ষষ্ঠী, আর আরেকটা স্পেশাল দিন হচ্ছে আমার মেজদির হচ্ছে অ্যানিভার্সারি। তো সেই জন্য ভাবলাম একটু ডেকোরেশন করবো এখানে। আর ওরা কেউ এখন আসেনি, তো ওরা বিকেলের মধ্যে এসে যাবে। তার আগে ডেকোরেশনটা যতটা পারবো আমি শেষ করার চেষ্টা করবো। তারপরে কেক টেক আনতে যেতে হবে, অনেক আজকে অনেক চাপ আছে। তো চলো শুরু করা যাক। এখন আমি চলে এলাম দুর্গা চকে। এখানে একটু ফুল দোকানে যাব, একটা গোলাপ ফুল নেব, তারপরে হচ্ছে কেক দোকান ঢুকবো মিয়ামোড়ে। কত ফুলটা নেওয়া হয়ে গেছে, শুধু জাস্ট কেকটা নিয়েই বেরিয়ে পড়বো তাড়াতাড়ি। আচ্ছা, কেশর পিস্তা দিয়ে দিন। তো আমাদের কেকটাও নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। কেক কিনে চলে এলাম বাড়িতে। আর এখানে হচ্ছে আমাদের এই গেরি ম্যাডাম বেলুন ফুলাচ্ছে এখন।
ভাই এটা তুমি লায়ন বলো, লায়ন তুমি মিয়াও, তুমি বাঘ।
আর এখানে হাওয়াতে অবস্থা নেই, শুধু উঠতেই আছে।
আজকে জামাই ষষ্ঠীর বাজার,
হয়নি।
শ্বশুর মশাই ধুনো দিবে বলে প্রস্তুতি করছে, শাশুড়িমা রসুন ছাড়াচ্ছে, আর এধারে শালাবাবু জোর কদমে পনেরো বিশ কেজি খাসি মাংস নিয়ে এসছে, ওকে ধোয়াধুয়ি করছে। আর এধারে আবার
আমার ব্লগটা হচ্ছে আমার মেজো জামাইবাবু কন্টিনিউ করছে। আমি এখানে চিকেন চিকেন এখন ধুচ্ছি, আর পাশে হচ্ছে মটন ধোয়া হয়ে গেছে অলরেডি।
এধারে আমার স্ত্রী, উনি হচ্ছে পেঁয়াজ পটল আলু এইসব সবজি টবজি কাটাকাটি চলছে।
হাই, এখানে এখানে সবজি কাটা হচ্ছে,
আর এই ছোট্ট জায়গার উপরে মোটামুটি আমরা একটা ছোট্ট রকম তিরপল টিরপল করে একটা প্যান্ডেল করেছি।
এখানে রান্না।
হ্যাঁ, এখানেই মোটামুটি রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে, ছোট্ট একটা লাইটও দিয়েছি। এই আমাদের মন্দির, হ্যাঁ, যেখানে প্রতিষ্ঠাত করেছি আমরা হরি মন্দির, মা তুলসী দেবী। এই আবার আমাদের অশ্বত্থ গাছ আছে, বট গাছ আছে, মনসা গাছ আছে। হ্যাঁ, একটু পরে আমাদের কীর্তন বা নাম সংকীর্তন একটু শুরু শুরু হয়ে যাবে বক্সের মাধ্যমে। আপাতত এখন অতিথিবৃন্দ মণ্ডলী এখনো মোটামুটি এসে পৌঁছায়নি।
এখানে আমার মা এখন রসুন ছাড়াচ্ছে।
কিছু বলো মা।
বলো কিছু।
কি বলবো?
হ্যাঁ, রসুন ছাড়াচ্ছি তো।
এখন দিদি জামাইবাবুরা এখনো কেউ আসছেনি, এখনো সবাই আসবে, সন্ধ্যা হয়ে যাবে। এখানে এই যে সবজি কাটা হচ্ছে,
পটল এবং পেঁয়াজ আপাতত ছাড়ানো চলছে, কিছুটা হয়েছে, এখনো বাকি আছে।
আমার এই বর্দি এলো, এই তার মেয়ে, আর মুখটা দেখা।
বর্দি হচ্ছে ভালো করে এখানে মাটন হচ্ছে দাবাই করছে। এই যে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি খাই না তবুও কিন্তু আমি দাব দিচ্ছি, খুব ভালো লাগছে। এতগুলো পেঁয়াজ কাটতে এক ফোঁটাও চোখে জল বেরোচ্ছে না। পেঁয়াজ কাটার পদ্ধতিটা শুনে নাও।
এর পদ্ধতি হচ্ছে হাফ পেঁয়াজ কেটে যেদিকে পেঁয়াজ কাটা হয় ওই দিকে মুখ রাখতে হয়, যাতে পেঁয়াজের যে ঘানটা ওই ওই নিয়ে নেবে, তার জন্য এক ফোঁটা চোখের জলও আসবে না আর প্রবলেমই হবে না যে পেঁয়াজ কাটছি বলে।
এই আমার বড় জামাইবাবু এলো এখনো, এই বোনের ছেলে এসছে, এই ছোট বোন এলো। বলেছিলাম আটটার গাড়ি, আটটা বাজে, আটটা পাঁচে এলো। এটা আমাদের ছোট জামাই।
আমাদের হচ্ছে এখন এখানে প্লেট সাজানো হচ্ছে ফলের। এখানে ষষ্ঠীর জন্য জামাইবাবুরা সবাই রেডি হয়ে গেছে, এখানে সব বসে পড়েছে। এই যে মা যে থালাতে দাঁড়িয়ে আছে।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
সত্যি আজকে এই জামাই ষষ্ঠী খুব ভালো লাগছে এবং বিশেষ আজকে একটা আমার দিন এমনিতেও, আজকে হচ্ছে আজ বিগত চোদ্দো পনেরো বছর পরে আমাদের আবার নতুন করে বিবাহ বার্ষিকী হচ্ছে। তো এটা এখনো কেউ জানেনি, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কেউ জানেনি, তো সবাইকে জানানোর প্রয়োজন মনে হয় করলাম।
সবাই হাততালি।
তারপরে শাশুড়ি যা দিয়েছে এগুলো এত অ্যাকচুয়ালি খাওয়া যাবে নি, চেষ্টা করবো কতটা নিজেদের মধ্যে ভাগ করে খাওয়ার চেষ্টা করবো।
এরপর হচ্ছে আসল ধামাকা হবে ছাদে। আমরা এখন চলে এলাম ছাদে, আর হচ্ছে এখানে আমাদের অ্যানিভার্সারি কাপল দুজন এখানে। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ষোলো বছর অ্যানিভার্সারি খুব ভালো লাগছে। আবার মানে কি বলবো, জামাই ষষ্ঠীর দিন প্রেশার একদম পড়ে গেছে, খুব ভালো লাগছে এটাই।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে।
চলো এবার কেকটা কাটা যাক, আর বেশি দেরি করা যাবে না।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
এই সুন্দর মুহূর্তে আরও দুজন আমাদের মধ্যে উপস্থিত ছিল আর দিনটাকে আরও স্পেশাল করে তুলেছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।